বাণিজ্য অনুশীলন এই সম্বন্ধে তারা প্রোটেকশন দিচ্ছে, তাদের না উপভোক্তাদের প্রোটেকশন দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসি পরে একদিন। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকিস। আচ্ছা।
তো সুতরাং আপনারা প্রত্যেকেই এখানে একই সঙ্গে ক্রেতা এবং উপভোক্তা।
হ্যাঁ।
ক্রেতাদের জন্য কিন্তু কোনো প্রোটেকশন দিচ্ছে না সেই অর্থে। যারা ব্যবসা বাণিজ্যের জন্যে কিছু করছে বা কোনো লাভজনক প্রতিষ্ঠানের জন্য কিছু কাজ করছে, তাদের জন্য কিন্তু এই জায়গাটা নয়, ঠিক আছে। তো সুতরাং এই বিষয়টা আগে মাথায় রাখতে হবে। সেই দিক থেকে দেখলে আমাদের হেল্প করে থাকে যেসব এনজিও, হ্যাঁ, তাদেরও কিন্তু এনজিও ইটসেলফ এদেরও কিন্তু উপভোক্তার মধ্যেই ফেলা হয়।
ওটা আমাদের কবিতা বলছে, সেই কবিতা দেবদূত।
তো সুতরাং আপনারা যেমন ডাইরেক্ট অভিযোগ জানাতে পারেন কোনো কিছু ঠকে গেলে, সেরকম একজন এনজিও আপনাদের হয়েও কিন্তু আমাদের কাছে অভিযোগ জানাতে পারে। কোন কোন সময় অভিযোগ জানাবে না, কোনো একটা জায়গাতে হয়তো খুব বাজেভাবে কিছু একটা ব্যবসা করা হচ্ছে, ধরুন কাপড়ের বিজনেস করা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে কাপড় যে দামে বিক্রি হচ্ছে সেই কাপড় বাড়িতে নিয়ে গিয়ে দেখা গেল যে সেটা পরার উপযুক্ত নয়, এরকম কেস হতে পারে, বা দু একবার সেটা ওয়াশ করার পরে কাপড়টা ছিঁড়ে গেল, ঠিক আছে, সেটা তারপরে আর সেটার কোনো অস্তিত্ব থাকলো না।
আমি জানি।
লোকাল লাইনে চলা লোক এখন করে
এইসব ক্ষেত্রে অনেক সময় দোকানদার কি করে, তারা প্রত্যাখ্যান করে যে না না, আমরা এটা আমরা ফেরত নেব না, এগুলো ফেরতযোগ্য নয়,
লোকাল লাইনে চলা লোকেরা করতে পারবে না।
ওটা শায়রি।
এবং তার বিলের তলাতেও লিখে দেয় যে এগুলো ফেরতযোগ্য নয়।
তুমি কবিতা ঘাড়ে তুলে দাও।
কিন্তু ক্রেতা সুরক্ষা আইন দ্বারা বলা যাচ্ছে যে সমস্ত কিছুই কিন্তু ফেরতযোগ্যই। যদি একজন উপভোক্তা সেটাকে ঠিকমতো উপভোগ করতে নাই পারে, তাহলে তার কাছে ওটার কোনো মূল্যই নেই। সে নিজের পকেটের টাকা খরচা করছে, কিন্তু সে সেগুলোকে ভেরিফাই করে নেওয়া, ব্যাচ নাম্বার দিয়ে ওষুধটা কোন ব্যাচের এবং সেটা কোন তারিখে উৎপাদিত হয়েছে এবং কবে এক্সপায়ার করে যাবে, এই এক্সপায়ারি ডেট খুব গুরুত্বপূর্ণ। এক্সপায়ারি ডেটের পরে যদি আপনার ওষুধ কেনেন, তার দায়িত্ব কিন্তু গভর্নমেন্ট নেবে না, ঠিক আছে। তো সুতরাং এগুলো ভেরিফাই করে নেবেন। তো এই যে এই বিষয়টা, এটা একটা অধিকারের মধ্যেই পড়ছে। এই অধিকারটা দান করছে গভর্নমেন্ট যে আপনারা ওইগুলো দেখে নিন, যদি আপনারা ঠকে যান তারপরেও তাহলে আপনারা গভর্নমেন্ট মানে আমাদের আদালতে গিয়ে অথবা ক্রেতা সুরক্ষা দপ্তরে আমাদের যে কার্যালয় আছে সেখানে গিয়ে অভিযোগ জানাতে পারেন। পাড়ার জানালে নিষ্পত্তি হবেই হবে, এরকম গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে। এই অধিকারটা হচ্ছে তথ্য লাভের অধিকার। তথ্য লাভের অধিকার আরো নানান রকম ভাবে বিস্তার লাভ করেছে। যেমন আপনারা বাজারে প্রচুর বিভিন্ন জায়গায় আপনারা জিনিস কিনতে গেলেন, বিশেষ করে খাদ্যদ্রব্য, সেগুলো মোড়কজাত দ্রব্য হতে পারে। আর মোড়কজাত দ্রব্য হলে সেই মোড়কের কিছু গুণমান থাকতে হবে, ঠিক আছে? সেই মোড়কটা ঠিকমতো সিল আছে কিনা, সেই মোড়কের গায়ে কোনো বিশেষ কোনো চিহ্ন আছে কিনা, সেগুলোকে দেখে নিতে হবে। সেই সম্বন্ধে আপনাদের বুকলেটে মেনশন করা থাকবে যে কি কি চিহ্ন দেখে নিতে হবে। কিন্তু যে তথ্য লাভের অধিকার, যে ওই খাদ্যদ্রব্যের মধ্যে কি কি পদার্থ আছে এবং সেটা কত পরিমাণ এবং তার থেকে কত পরিমাণ এনার্জি পাওয়া যাচ্ছে, এই যে এই জিনিসগুলো, এগুলো এখন কিন্তু এই আধুনিক যুগে বেশিরভাগ খাদ্য প্রক্রিয়া যেগুলো করণ মানে খাদ্য প্রক্রিয়া করে যেগুলো আপনাদের বাজারে পাওয়া যাচ্ছে, সেগুলোতে এগুলো জানানো বাধ্যতামূলক হয়ে গেছে। সুতরাং সেখানে যদি এমন কিছু হতে পারে যে যেসব জিনিস শরীরের পক্ষে ক্ষতিকারক, সেই সব জিনিসও সেখানে কিন্তু মেনশন করা থাকবে। এবার আপনাদের সেটা আপনাদের নিজস্ব ডিসক্রিপশন যে আপনারা যে পদার্থটা কিনছেন, যে খাদ্যটা কিনছেন, তার মধ্যে গুণগত মানসম্পন্ন জিনিস বেশি আছে কিনা আর খারাপ জিনিস কম আছে কিনা, সেটা দেখে নেওয়া, ঠিক আছে?
রেকর্ডিংটা শুরু করে দিন, রেকর্ডিং শুরু করে রেখেছি।
আচ্ছা, ম্যাজিক দেখা হবে তো? স্যার তো অনেক কথা বললেন, শুনলে তোমাদের সব মনে থাকবে? হ্যাঁ, মনে থাকবে না, তাই তো? আর যারা গল্প করলে, যারা শুনলে না গল্প করলে, তাদের তো মনে থাকার কোনো কথাই নয়। তা আমাদের হ্যান্ডবিলগুলো দেওয়া রয়েছে, এগুলো যত্ন করে রেখে, এগুলো বন্ধুর মতো কাজ করে। এগুলো আমাদের পশ্চিমবঙ্গে যতগুলো অফিস আছে তাদের ফোন নাম্বার দেওয়া আছে, কোন চিহ্ন দেখে কোন জিনিস কিনতে হবে, ক্যাশে ওজন কত থাকে, কীভাবে অভিযোগ জানাবো, ওয়েবসাইট নাম্বারগুলো দেওয়া রয়েছে, এগুলো দেওয়া রয়েছে। রেখে দেবে যত্ন করে, এগুলো বন্ধুর মতো কাজ করবে, ঠকে যাওয়া নয়। বা তোমাদের কোনো আত্মীয় অন্য জেলায় থাকে, তিনি ঠকে গেছেন, বাবাকে ফোন করছে, এরা ঠকে গেছে, তুমি এখান থেকে তাকে হেল্প করতে পারবে ওই ফোন নাম্বারটা দিয়ে, সেই জেলার জেলার ফোন নাম্বারটা দিয়ে হেল্প করতে পারবে। ওই নাম্বারে ফোন করে করলে আপনার সুরাহা হবে, যদি রসিদ থাকে, রসিদ দিয়ে যদি পেতে পারে। যাই হোক, আমি ম্যাজিকে চলে যাই নাকি?
এটা স্টিল ফটো।
আচ্ছা, তোমরা বলো, তোমাদের মধ্যে কার বাবা সকালে উঠে বাজারে ম্যাজিক দেখতে যায়? একটু হাত তুলে আমাকে জানাও। কার বাবা সকালে বাজারে ম্যাজিক দেখতে যায়? একটু হাত তুলে আমাকে জানাও। কার বাবা যান না, তাই তো? আমরা বলছি প্রত্যেকের বাবা সকালে উঠে বাজারে ম্যাজিক দেখতে যায়। একটু বিশ্বাস করো, বিশ্বাস করো, করো। কিভাবে ম্যাজিক দেখি? ট্রলি ভ্যানে করে আদা রসুন পেঁয়াজ বিক্রি হয়, খুব সস্তা। তা আমি তো আদা রসুন আর পেঁয়াজ নিয়েছি, নিয়ে বললাম কত হলো? বললো তারপর হয়ে গেছে পনেরো পনেরো তিরিশ আর পঁয়ষট্টি। কিছু ম্যাজিক হলো? হলো হলো। মাথা নাড়ছে না, না।
তাদের কানের পাশ দিয়ে কথাগুলো চলে গেল আসতে, যাদের কানের পাশ দিয়ে কথাগুলো চলে গেল তার কাছে ম্যাজিক হলো, যার কানের মধ্যে কথাগুলো ঢুকলো তার কাছে ম্যাজিক।
পনেরো কুড়ি পঞ্চান্ন, পঞ্চান্ন হবে, পঞ্চান্ন হবে, পঁয়ষট্টি
এইটা হচ্ছে ব্যাপার। আমি যেগুলো বলছি এগুলো বোঝার ব্যাপার, তাই তো? আমি বললাম হিসেবটা ঠিক করে করুন, বললেন তারপর হয়ে গেছে। পনেরো পনেরো তিরিশ আর কুড়ি, ও সরি পঞ্চাশ।
পঞ্চান্ন।
আগে কত বলেছিল? কত বলেছিল? সবাই শুনেছিল? ম্যাজিক ধরতে পারেনি, তাই তো? এবার মনোযোগ দিয়ে শুনতে হবে, নাহলে কিন্তু বোঝা যাবে বা আমার অনুষ্ঠানটা করা সার্থক।
বলেছি।
আপেলের বাজার চলছে, দুশো টাকা কেজি আপেল, এক জায়গায় দেড়শো টাকা কেজি আপেল। আমি তো দেড়শো টাকা নেবো, লাভ করবো, তাই তো? সস্তায় কিনবো। আমি তো লাইন দিয়ে নিয়ে নিয়েছি। আমি সাতটা আপেল বেচে দিয়েছি, দোকানটা তিনটে বেচে দিয়েছি। বাড়িতে নিয়ে এসে দেখলাম তিনটে আপেলই পচা বেরিয়েছে। হয়তো ম্যাজিক দেখি তো, ম্যাজিক দেখি, তাহলে আমার লোকসান হলো না লাভ হলো? লোকসান হলো। এভাবে আমরা ঠকে যাবো। আর একটা ঠকি কিভাবে? ওজন। কি হলো বাবু, এত কথা কিসের? না না, সামনে তো এত ডিস্টার্ব হবে না। হ্যাঁ, এটা শুনে নাও, একটু শুনে নাও, পরে তোমাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, আচ্ছা, তা ওজনটা কিভাবে হয় ভালো করে লক্ষ্য রাখো। ওজনটা ঠিক এইভাবে হয়, দাঁড়িপাল্লাটা এইভাবে ধরে, তাই তো? ধরলে এখানটা একটা গর্ত সৃষ্টি হয় দড়ি চলে, মোটা গর্ত হলে মোটা দড়ি বেশি মাল ওজন করার জন্য। এটা হচ্ছে বুড়ো আঙুলের খেলা। বুড়ো আঙুলটাকে যদি একটু এদিক ওদিক করে দেয় তাহলে আমাকে আটশো দিতে পারে, নশো দিতে পারে, সাড়ে নশো দিতে পারে। টাকাটা কিন্তু আমার থেকে কত নেবে? একই দাম নেবে, তাই তো? এরকম করলে ম্যাজিক হয়? হয়। এসে দেখো এটা কিভাবে ম্যাজিক হচ্ছে। কি ম্যাজিক হলো? হাততালি হবে না?
এনএসইউ ক্লাসটা আমাদের যারা
তাহলে ম্যাজিকটা আমরা দেখলাম, কলেজে এসে শিখে গেলাম, তাই তো? এরপর যখন আমরা রবিবার দিন বাজারে যাবো বা বড় আমরা যখন নিজেদের সুটসাট টুটসাট করবো, যখন বাজারে যেতে হবে, কোথায় লক্ষ্য রাখবো?
আর তিনজন স্টুডেন্ট তো বাজে নিয়ে
হাতের দিকে। কিভাবে লক্ষ্য রাখবো? বড় বড় চোখ বার করে তাকিয়ে থাকবো। আমাদের কলেজে এসে শিখিয়ে দিয়ে গেছে, আজকে কিন্তু আমি ধরবো, তাই তো? খুব বড় বড় চোখ বার করে তাকিয়ে থাকবে হাতের দিকে।
জানলো
এইভাবে দাঁড়িপাল্লা ধরছে। এটা যদি তোমরা সবাই করতে পারো তাহলে তোমাদের ঠকাতে পারবে? পারবে? পারবে না। তাহলে ভালো করে লক্ষ্য রাখতে হবে কিন্তু হাতের দিকে, চোখ সরালে হবে না। খুব বড় বড় চোখ বার করে তাকিয়ে থাকবো হাতে। দেখো আমার কাছে একটা ম্যাজিক পাউডার আছে, একটা ম্যাজিক পাউডার একটু দিয়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কি হচ্ছে দেখো, এটা কিন্তু আস্তে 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 ভ্যানিশ হয়ে যাচ্ছে।
নিয়ে নিচ্ছিল, ওই হাতে নিয়ে নিচ্ছিল।
ম্যাজিক, এই ম্যাজিকটা দিয়ে ধরা যাবে এবং সেই পাল্লা বাটখারা দু বছর ছাড়া রিনিউয়াল।
ওই পকেটে রাখ। যখন এরকম ভাবে এরকম ভাবে মুড়ছিল না, তখন এই হাতটা এই হাতে নিয়ে নিয়েছিল।
এই পাল্লা বাটখারা যদি আমরা জিনিস কিনি তাহলে কিন্তু আমাদের ঠকার ভয় আছে, তাই তো? আর কম্পিউটার পাল্লা যেগুলো, এগুলো এক বছর ছাড়া রিনিউয়াল। এই পাল্লা বাটখারা থেকে আমরা জিনিস কিনবো, আমরা সচেতন হবো, তাহলে আমাদের ব্যবসাটা সার্থক হবে, তাই তো?
কি লেখা হবে একটু আমাকে লিখে
আচ্ছা, আমরা সস্তায় পেলে সবাই জিনিস কিনে নিই সস্তায়, তাই তো? পুজোর সময় বা ঈদের সময় একটা শাড়ি কিনেছি দু হাজার টাকা দিয়ে, বাজারে বিক্রি হচ্ছে এক হাজার টাকা। নিজে কিনবো, সকলকে দেবো, তাড়াতাড়ি চলে এসো মাসিমা পিসিমা সবাই কিনবো, তাই তো? সস্তায় শাড়ি কিনে নিয়েছি। একটা মোবাইল সেট কিনবো, পনেরো হাজার টাকা মোবাইল সেট, বাবা টাকা দিয়েছে পনেরো হাজার টাকা, দোকানে গেলাম, গিয়ে বলে তুমি তো অমুকের মেয়ে, কিন্তু বাবার সঙ্গে চেনা পরিচয় আছে, তোমাকে দশ হাজার করে দিচ্ছি, রসিদটা দেবে, নেবে তো? পাঁচ হাজার টাকা লাভ, কেউ নেবে? নেবে? নেবে না। কেন নেবে না? এই রসিদটা যদি আমার হাতে থাকে, এই মোবাইলটা যদি খারাপ হয়ে যায় এক মাস পরে, দু মাস পরে, ছ মাস পরে, আমি কিন্তু পুরো নতুন মোবাইলটা দিতে পারবো, সারিয়ে দিতে পারবো। বিলটা যদি না থাকে আমি গিয়ে কাকুকে বলতে পারবো আপনার দোকান থেকে নিয়েছিলাম, কাকু মানবে? সস্তায় পেলে আমরা কিনি, কীভাবে কিনি দেখো। শাড়ি দু হাজার টাকা শাড়ি এক হাজার টাকা দিয়ে কিনেছি, চুড়িদারের পিস হাজার টাকা দিয়ে কিনেছি, দু হাজার টাকা কিনেছি, এক হাজার টাকা দিয়ে কিনেছি, সস্তায় পেলে আমাদের ভালো লাগে, নিজে কিনলাম, বউয়ের জন্য কিনলাম, তাই তো? তা কিনে বাড়িতে যখন নিয়ে এলাম, প্যাকেটটা খোলার পর দেখা গেল ওটা লাল করে দাগ বেরিয়ে গেছে, বা শাড়িটা ভাঁজে ভাঁজে সাদা হয়ে গেছে, রং উঠে গেছে, বা শাড়িটা ভাঁজে ভাঁজে ছেঁড়া বেরিয়ে গেছে, শাড়িটা ভাঁজে ভাঁজে ছেঁড়া বেরিয়ে গেছে।
আবার কথা বলবো।
তাহলে আমি কত লাভ করে এসেছি বাজার থেকে?
অন্য ওই হাতে আলাদা আবার রোল একটা নেওয়া আছে।
এক হাজার। জিনিস কি কাজে লাগবে? এটা কি কাজে লাগবে?
প্রেজেন্টেশন।
ওই ওই কাগজটা আবার সরাসরি
ফেলে দিতে হবে। ঘর মাঝে এখন ভালো ভালো জিনিস কিনে
আবার
বেরোবে।
নিয়েছি, তাই তো?
হয় ওর হাতে আলাদা রোল করা আছে।
বাম বাম হাতে কাগজ আছে।
কিন্তু আমরা যদি সচেতন ক্রেতা হই, আজকে যদি
এই হাতেই করা
বাম হাতে লক্ষ্য করো, বাম হাতে
আমরা অনুষ্ঠানটা মন
হ্যাঁ হ্যাঁ,
লক্ষ্য করো।
দিয়ে যদি শুনি, আজকে যদি বাড়িতে গিয়ে মায়ের সঙ্গে আলোচনা করি, হাজার টাকা আছে আমি হাজার টাকার জিনিস কিনবো, দশ হাজার টাকা আছে দশ হাজার টাকার মোবাইল কিনবো, পনেরো হাজার টাকার মোবাইল দশ হাজার টাকায় কিনবো না, হাজার টাকা দু হাজার টাকার শাড়ি এক হাজার টাকায় কিনবো না, ন্যায্য মূল্যের জিনিস কিনবো, ভালো দোকান থেকে কিনবো, রসিদ নিয়ে কিনবো।
এই হাতেই আছে।
এই রসিদটা যদি আমার হাতে থাকে তাহলে কি করতাম, শাড়িটা দোকানদার যেভাবে ভাঁজ করে দিয়েছে সুন্দর করে শাড়িটাকে ভাঁজ করলাম, ভাঁজ করে দোকানদার কাছে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বললাম কাকু শাড়িটা পাল্টে দিন। দোকানদার কি বলবেন, শাড়িটাকে জলে ডোবানো হয়ে গেছে পাল্টানো যাবে না, বলবেন তো? বা প্যাকেট খোলা হয়ে গেছে পাল্টানো যাবে না, বলবেন? এই কথা যদি বলে তাহলে পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে এসে আমাদের কলেজে বলে গেছেন এটা আপনি পাল্টে দিতে বাধ্য, কারণ আপনার দেওয়ার রসিদটা আমার কাছে আছে। দোকানদার বলবে রসিদ দেখাচ্ছ, কোন কোন কলেজে পড়ো, হ্যাঁ রসিদ দেখাচ্ছ, রসিদের নিচে কি লেখা আছে দেখো নি, কি লেখা থাকে রসিদের নিচে?
এই কথাটা বলে কিন্তু ব্যবহার হয়ে গেছে আর পাল্টানো হবে না।
হ্যাঁ, বিক্রিত জিনিস ফেরত হয় না। এটা বলো, তোমরা কি বলবে? এটা আপনার আইন, সরকারের আইন এটা নয়। রসিদ দিয়েছে, রসিদটা হচ্ছে আমার আইন। রসিদটা যখন আমার হাতে আছে, আমি পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরে আপনার নামে অভিযোগ জানাবো। এটা তোমরা যদি জোর দিয়ে বলতে পারো না, ম্যাজিক হয়ে যাবে। জোর দিয়ে বলতে পারলে কি হবে? ম্যাজিক হয়ে যাবে। কি ম্যাজিক হবে? এসো দাদা, দোকানদার কি করবে, তোমাকে সঙ্গে সঙ্গে এরকম একটা নতুন শাড়ি দোকানদার দিচ্ছে। এইটা হচ্ছে আইন। এই আইনগুলো জানাবার জন্য আমরা এসেছি।
কুচি কুচি করেই করছি।
তোমরা শুনলে বুঝলে, তাহলে কিন্তু আমাদের
না না, পুরো ফাঁকা আছে।
আলাদা একটা ছিল, আলাদা
হ্যাঁ, তুমি
দেখেছো কি?
এবারে বলি,
দেখেছো?
কুচিগুলো ওই যে টানছে, হাতে করে সরছে।
না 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 না, হাট।
আচ্ছা, ওটা পরে ব্যাখ্যা করবো, আগে দেখো।
হয়ে গেছে।
স্যার বলো।
এখানে কান্নাও শুরু করেছে।
এবার আমার আবার আমার শুনুন। আচ্ছা, তা আমরা টাকা পয়সা সবাই সঞ্চয় করি, তাই তো? কোথায় সঞ্চয় করি? ব্যাংক, পোস্ট অফিসে। কতদিনে ডবল হয়? আট বছর, ন বছর, সাড়ে ন বছর, দশ বছর টাকা ডবল। একটা কোম্পানি এসে বাবাকে বলছেন আমার কোম্পানিতে টাকা রাখুন, দু বছরে টাকা ডবল দেবে। কোথায় রাখবো টাকা? দু বছর। একটা কোম্পানি পরের দিন বলে দু বছরে কেন রাখবে, আমার কোম্পানিতে এক বছরে টাকা ডবল দিচ্ছি। বাবা কোথায় রাখবেন টাকা? এক বছর। তা এখন মনে করো একটা চিট ফান্ড কোম্পানির পক্ষ থেকে আমি এসেছি। আমাদের শাল বাগান আছে, সেগুন বাগান আছে, জাহাজের ব্যবসা আছে, হোটেলের ব্যবসা আছে। আমাদের কোম্পানিতে এখন যদি তোমরা কেউ টিফিনের টাকা থেকে দশ টাকা দাও, আমি একশো টাকা ফেরত দেবো। কবে দেবো? আজকে দেবো, এখানে দাঁড়িয়ে দিয়েছি, কলেজ থেকে বেরোতে পারবো না তোমাদের টাকা নিয়ে, তাই তো? কে দিচ্ছ দাও, দশ টাকা দাও, একশো টাকা দাও, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি। সব এখানে দাও, দাও।
সঞ্জীব আগে দাও, আগে দাও সঞ্জীব, দাও দাও দাও, আগে দাও না।
এক লাখ এক লাখ দিলে, এক লাখ দিলে কি পাঁচ লাখ দিবেন?
আছে?
সবাই দেওয়া শুরু করবে।
ছেড়ে দাও।
একশো টাকা, সবাই একশো টাকা নিয়ে নিবি।
হ্যাঁ,
একশো টাকা দেবে তো?
ঠিক আছে।
ওর ওর মধ্যে আছে টাকা, আগে
যেটা হচ্ছে আমাদের কোম্পানির আট হচ্ছে, কোম্পানি টাকা পয়সা নিয়ে,
দেখা।
এই চুপ করো।
দাঁড়া, দেখিয়ে দিই।
কোম্পানি টাকা পয়সা নিয়ে এখানে রেখে দেয়, ঠিক আছে?
হোসেনের
আমার কথায় বিশ্বাস করে কজন দিয়েছে?
ওখানে দুটো আছে।
একজন, দুজন। আর আমার কোম্পানি কত ফেরত দেবে বলেছিল? দশ টাকা দিলে কুড়ি টাকা ফেরত দেবে বলেছিল, তাই তো? আমি কুড়ি বললাম,
না, একশো
কুড়ি বল, কত বলেছি?
একশো।
একশো বলেছি। হ্যাঁ। দেখি আমার কোম্পানি
ঠিক আছে, কলেজে গেছে।
কি কোম্পানিটা ভালো তো?
অনেকে ভাবি যদি আগে দিতাম এক্ষুনি আমার একশো টাকা হয়ে যেত, তাই তো?
ভাই ভালো দিলে দিয়ে দাও, না দিলে দিয়ে দাও।
তাই তো তোমাদের জন্য অফার আছে।
আবার উল্টাবে নেই, আবার উল্টাবে নেই, আবার উল্টাবে দশ টাকা
কালকে তোমাদের কলেজে আসবে,
ঠিক আছে।
বেরোবে।
কলেজে আমি ঠিক একটার সময় আসবো। কালকে যে যে আমাকে এরকম একশো টাকা নোট একটা বাড়ি থেকে এনে দেবে, তাকে আমি পাঁচশো টাকার নোট দুটো করে দেবো। একশো আনলে হাজার, আজকে দিয়ে দেবো একশো দিয়ে দেবো, কালকে আনবে একশো থেকে হাজার। থেকে আনবে একটু হাতটা তুলো, তাহলে আসবে, নাহলে আসবে না। ঠিক আছে, কে কে আনবে? কেউ আনবে না? কেউ আনবে না টাকা?
আমরা সেই কিচ্ছু না।
আচ্ছা, প্রথমে কে টাকা দিয়েছিল? কে দিয়েছে?
কে দশ টাকাটা দিয়েছে?
দশ টাকা কে দিয়েছে বলো? দশ টাকা একশো নেবে না হাজার নেবে?
দাঁড়াবে তো, দাঁড়াতে পারবে।
টাকা সবার দরকার, লজ্জা পাওয়ার কিছু নেই। দশ টাকা নেবে। আর তুমি কত নেবে? কে দিয়েছিল? কত? দশ টাকা। দেখুন, আমি
সে
কেন নেবে? তাহলে
যখন
একশো
বেশি নেবে না।
দশ দশ টাকা থেকে একশো টাকা হবে কেউ বিশ্বাস করে, মাত্র দুজন দিয়েছে। আমার প্রথম কাস্টমার, তাই তো? যখন দশ থেকে একশো হয়ে গেছে, অনেকে মনে মনে ভাববে নিয়ে আসবে, তাই না? আমি দিয়ে দেবো, লজ্জা বলতে পারছো না। আমার প্রথম কাস্টমার, এদের আমি একশো দেবো না হাজার দেবো? আমার যখন সুযোগ রয়েছে দেওয়ার, কত দেবো? কত দেবো?
হাজারই দিয়ে
হাজার, তাই তো? প্রথম কাস্টমার আমার হাজার টাকাই দিয়ে দেবো, তাই তো? আচ্ছা, তা কালকে যারা যারা টাকা আনবে প্রত্যেককে টাকা নিয়ে কালকে ছেড়ে দিলাম, ছেড়ে দিতে পারবো? আমার কোম্পানি তোমাদের কি দেবে?
তোমার ফোন দিলে দিয়ে দেবো।
বুঝতে পারছো?
ফাঁকা।
এই কোম্পানিগুলো কি করে, প্রথম প্রথম অল্প অল্প টাকা দিয়ে লোভ দেখিয়ে দেয়। যখন বাজার থেকে অনেক টাকা উঠে যায়, কোম্পানিগুলো ঝাঁপ বন্ধ করে
দশ টাকা ডুবে গেল রে,
দশ টাকাটা যাবে।
দেয়। শুনতে হবে, একটু শুনতে হবে, একটু শুনতে হবে।
দশ টাকা ডুবে গেল।
যখন অনেক টাকা উঠে যায়, কোম্পানিগুলো ঝাঁপ বন্ধ করে দেয়। বাবা মা কি করবে? প্রাণ খুলে গালাগাল করবে, আর কিছু করতে পারবে না। এই জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে বলার জন্য এসেছি, সবসময় ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি এখানেই টাকা পয়সা রাখতে হবে। এখানে সুদের হার কম, টাকা পাওয়ার গ্যারান্টি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। আর এইসব জায়গায় সুদের হার হান্ড্রেড পার্সেন্ট, টাকা পাওয়ার গ্যারান্টি কত পার্সেন্ট?
জিরো।
জিরো পার্সেন্ট, তাই তো? তাহলে আমরা বাবা মাকে সর্বশান্ত হতে দেবো না, এভাবে লোভে পড়ে আমরা টাকা রাখবো না।
সবসময় বলে দিতে পারে নিফটি করার জন্য নিফটি চেক করবে সবসময়, সঙ্গে।
কম টাকা দিয়ে ভালো জিনিস যেমন কিনবো না, আর লোভে পড়ে সঞ্চয় করবো না। ঠিক আছে?
রত্না কোম্পানি যে কয়েকদিন ব্যবসা ফান্ড ছিল, কি হলো?
আমরা এসেছি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, প্রত্যেকের টাকা আমরা ফেরত দেবো।
দেবাশিস মুখার্জি তো বেশ ইনভেস্ট করলো।
দিয়ে দিয়েছি,
আর নিফটি চেক করা যাবে একটু প্রমোশন হয়ে যাবে।
তাই তো? একটা রুমাল রয়েছে, হাতে আছে একটা ম্যাডামের সোনার আংটি, তাই তো? আংটিটা ধরে থাকে,
ওটা হীরা হয়ে যাবে।
শক্ত করে ধরে রাখো, ম্যাডামের আংটি সোনার, হ্যাঁ, শক্ত করে।
ওই যে শক্ত করে ধরে রাখো ম্যাডামের সোনার আংটি।
এই হীরা হয়ে গেলে তুই নিয়ে চলে যাবি না।
দাম বেড়ে যাচ্ছে।
দিয়ে দিয়েছে, আংটিটা সরিয়ে নিয়েছে।
আংটি সরিয়ে নিচ্ছে।
হুম, ওই যে ওইখানে
দিয়েছে না কাগজ এটা।
ওটা হীরা হয়ে যাবে,
ওইখানেই হাতের কাজ হয়ে গেল। দেখাও তো, সে তো সবাই জানে।
আংটি সরিয়ে নিচ্ছে, আংটি সরিয়ে নিচ্ছে।
ওটা হীরা হয়ে গিয়ে ভগবানই পারবেন।
আরে
ঠিক আছে, তুলে ধরো।
কিছুই নেই।
রেডি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ, আংটিটা সরিয়ে নিয়েছে।
ওই সময় সরিয়ে নিচ্ছে।
হাত তালি হবে না? এত ভালো ম্যাজিক দেখালো।
যা ম্যাডামের গেল যা।
ম্যাডামের আগে
আর যে ম্যাডাম আংটিটা দিলেন তার জন্য হাত তালি হবে না?
হ্যাঁ, আগে আগে হয়ে গেছে তো, ওটা আগে দিয়ে দিচ্ছি আমরা।
যা ম্যাডামের আংটি গেল।
গেল।
কে বলছে? কে বলছে এতে আছে? কি বলো? কে বললো? বলো, লজ্জার কিছু নেই, বলো কে বলছে? কে বলছে বলো? কে বলছে বলো? কি হলো?
কে বলছে? কেউ বলেনি।
ঠিক আছে,
এই আনন্দ বলেছে।
ওই কখন বলে? হায় হায়,
কে বলেছে?
এই আনন্দ বাবু দর্শন থেকে
কেউ বলেনি।
বাবা, বক্সের ভেতরে বাক্স।
সব। হায়, এই বিন বাজাও না। হ্যাঁ, का हो रहा है बे?
বলো।
পেয়ে গেছে ম্যাডাম।
ম্যাডাম আংটি পেয়ে গেছে।
খুলুন।
হাত তালি হয়ে যাক, ম্যাডাম আংটিটা পেয়ে গেল।
আছে
আংটি আছে?
হ্যাঁ,
তাহলে নেই আর।
তো রাখেননি তো।
যা কি হবে ম্যাডাম?
হয়ে গেল। দামের ব্যাপারে কথা বলবো।
ম্যাডামকে দেখো, ম্যাডাম চিন্তা করে নেই নেই, ওতেও নেই, ওতেও নেই।
ভাই যদি না হয়।
আছে আছে, হ্যাঁ ওতেই আছে।
ওয়ান পার্সেন্ট ট্যাক্স লাগে, ওয়ান পার্সেন্ট ট্যাক্স। আজকে সোনার যা দাম, আগামী দিনে দিদির বিয়ে, সোনার জিনিস কিনতে গেছে বাবার সঙ্গে, বললো আমাদের কলেজে এসে আমাদের শিখিয়ে দিয়ে গেছে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে সোনা। বাবার রাজি হবেন? দোকানদার বলবেন, হ্যাঁ, বাবা বলবেন যে হ্যাঁ আমার মেয়ে যখন শিখে এসছে কলেজ থেকে, সরকার থেকে যখন শিখিয়ে গেছে, হলমার্ক দেখে শোনা। দোকানদার বললো ওয়ান পার্সেন্ট ট্যাক্স দিন। তোমরা কোথায় কি শুনে এসছো, শিখে এসছো, বাবা ওয়ান পার্সেন্ট ট্যাক্স দেবে? দেবে? দেবে না। তোমরা যদি ব্যাপারটা ভালো করে বোঝো, তোমরা যদি বাড়িতে বাবাকে বোঝাতে পারো, তাহলে কিন্তু রাজি হবে। কেন রাজি হবেন? আজকে যে ওয়ান পার্সেন্ট ট্যাক্স দিয়ে যদি সোনার জিনিসটা কিনি, সেই দিদিটা তার মেয়ে যখন বিয়ে দেবেন তখনকার যদি সোনার দাম যা থাকবে সেই অনুযায়ী পুরো টাকাটা ফেরত দেবে। তাহলে এই জন্য আমরা হলমার্ক থেকে সোনা কিনবো। বাবা যদি ওয়ান পার্সেন্ট ট্যাক্স বাঁচাবার ভয় দাম থেকে সোনার জিনিস কেনে, হলমার্ক ছাড়া যদি কেনে, আজকে কিনবেন, এক সপ্তাহ পরে বিক্রি করতে গেলে বলবে খাদ বাদ পান বাদ, তাই তো? তাহলে এইসব জায়গা থেকে আমরা সোনার জিনিস কিনবো, বুঝতে পারলাম? ওয়ান পার্সেন্ট ট্যাক্স দিয়ে কিনবো, এটা বাবা মাকে বোঝাতে হবে। আচ্ছা, রঙিন খাবার আমরা সবাই খাই, তাই তো? মেলাতে গেলে ঘুগনি খাই, তাই না? খাবোই একদম, তাই তো? মেলাতে আসলে কি ঘুগনিটা খাবো কেন? মা ঘুগনি রান্না করে এত সুন্দর রং হয় না, খুব সুন্দর রং হয় না মেলার ঘুগনি? কি সুন্দর বিট গাজর শশা টশা দিয়ে দেয়। এই বিট গাজরগুলো কি করে করে জানো? পেঁপেকে ছুলে বিট গাজর আলাদা আলাদা রং করে। কি রং ব্যবহার করে জানো? ওগুলো খাবার উপযোগী রং নয়। বাড়িতে বিরিয়ানি হচ্ছে, সব এসে গেছে, রংটা আসেনি। মা বললো দশটা টাকা দিল, বলে দোকান থেকে রং নিয়ে চলে যাও। তোমরা আনো তো, নিয়ে আসো তো।
হুম।
রঙের প্যাকেটের গায়ে কি লেখা থাকে দেখেছো কোনোদিন? দেখেছো? ইন্ডাস্ট্রিয়াল ব্যবহারের জন্য রং। এগুলো আমরা বিরিয়ানিতে দিয়ে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ স্যার।
এগুলো একটু একটু করে খেলে কি হয় দেখা।
হুম, ঠিক আছে,
তো আমার কাছে কতগুলো রঙিন কাগজ আছে, তোমরা দেখতে পাচ্ছ
ঠিক আছে।
কতগুলো রঙিন কাগজ আছে।
ওইটাই সোনার আংটি হয়ে গেছে।
কাগজের ফুল বার করবে।
এটা আমি স্যারেরটা একসাথে ভরে দিচ্ছি নি, তারপরে দিচ্ছি। ওইটা আমি ভালো করে দিচ্ছি।
ঠিক ঠিক, ওই ওই।
এগুলো কি? আমরা যে বিষটা, রঙের নামে যে বিষটা খাচ্ছি, একটু একটু করে খাচ্ছি, তা এক মাসে কিছু হবে না, ছ মাসে কিছু নাও হতে পারে, ছ বছর পরে হতে পারে, ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে অনুরোধ করবো, রঙিন খাবার খাবেন। স্কুলের পাশে, কলেজের পাশে, বাজারে, হাটে, বাজারে যেগুলো বিক্রি এগুলো খাবেন, নিশ্চয়ই খাবেন।
তো খাবার নাই আর রং তো দিয়েছে।
কোথাকার রং খাবে, কোন রং খাবে, ভালো দোকানে যারা খাবার উপযোগী রং ব্যবহার করে, বিরিয়ানিতে সেই রঙই মেশাবো যারা খাবার উপযোগী রং।
সেই পাই রঙ।
কলেজেরও পয়সা নেই, স্টুডেন্টদেরও পয়সা নেই, আর রঙিন খাবার তো নাই।
এছাড়া আমরা রঙিন খাবার। এটা আমার শেষ ম্যাজিক। এই ম্যাজিক।
দেখিয়ে তারপর আমরা কথা বলা পুতুল আনবো, তার সঙ্গে কথা বলবো বলে আজকে বিদায় নেবো।
ঠিক আছে, ওকে।
আমার কাছে দেখো তিনটে দড়ি আছে, দেখতে পাচ্ছ? একটা ছোট, একটা মাঝারি আর একটা বড়, তাই তো? তিনটে দড়ি কেন নিয়ে এসেছি? আমরা যে বাজার থেকে বাজার করি তিন ধরনের ক্রেতা থাকে। গরিব মানুষ যারা পাঁচশো টাকার বেশি রোজগার করতে পারে না, পাঁচশো টাকার বেশি খরচা করতে পারে না। অনেকে আছে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, এক লাখ টাকা খরচা করতে পারে। অনেকে আছে ফ্ল্যাট, গাড়ি ইচ্ছে মতো কিনতে পারে, তাই তো? তাহলে আমাদের বাজারে এরকম কোনো দোকান আছে যেখান থেকে গরিবরা কিনবেন, এখান থেকে মধ্যবিত্তরা কিনবেন, এখান থেকে ধনীরা কিনবেন? নেই। তাহলে কিভাবে কেনাকাটা করি? তাহলে আমরা কিভাবে কেনাকাটা করি? গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, ধনী মানুষ, আমরা সবাই মিলেমিশে একই সাথে কেনাকাটা করি। তাহলে পশ্চিমবঙ্গ সরকার আইনটা কেমন? কারোর বাবা পাঁচশো টাকা ঠকেছে তার জন্য ছোট আইন, কারোর বাবা পাঁচ হাজার টাকা ঠকেছে, কারোর বাবা ফ্ল্যাট কিনতে গিয়ে ঠকেছে তার জন্য আলাদা আইন। তাই কি? তা পশ্চিমবঙ্গ সরকারের আইনটা কিন্তু সবার জন্য, সবার জন্য সমান আইন। তাহলে শিখে গেলাম সবার জন্য সমান আইন, পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের সমান আইন। এই সমান আইন অফিস কটা? তিনটে। তিনটে দপ্তরকে নিয়ে আমাদের অফিস। কি দপ্তর মনে রাখতে হবে, আমি জিজ্ঞেস করবো প্রত্যেকে, একটু মনে রাখতে হবে। এটা হচ্ছে উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার, যেখান থেকে আমরা এসেছি। অফিস সাহেব বসে বসেন ওখানে, এডি সাহেব থাকেন, আমাদের আরো অফিসাররা থাকে তোমাদের সাহায্য সহযোগিতা করার জন্য, আইন সাহায্য করার জন্য। ওটা ধরো, ওটা কি বললাম? Legal metrology. এটা হলো উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার, ওটা হচ্ছে লিগ্যাল মেট্রোলজি, দাঁড়িপাল্লার বিভাগ, একদম গোদা বাংলা কথা যেটা বলে, দাঁড়িপাল্লার বিভাগ, তাই তো? এখানে গিয়ে যদি মীমাংসা না হয় কোথায় যাবো আমরা? কোর্টে যাবো। কোন কোর্ট? ক্রেতা আদালত, ক্রেতাদের জন্য কোর্ট। আমরাই আমাদের ওকালতি করতে পারি, আমরাই আমাদের সবাই জবাব করতে পারি। কোম্পানি তার পক্ষে উকিল রাখতে পারে। এটা কি বললাম?
ক্রেতা আদালত।
যেটা কোর্ট। এটা কি বললাম?
Legal metrology.
Legal metrology. আর এটা কি বললাম?
উপভোক্তা বাণিজ্য।
উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন। তিনটে দপ্তর। এরা কাজ করে কিভাবে জানো? এরা কাজ করে ঠিক এইভাবে হাতে হাত ধরে কাজ করে। আমাদের দরকার হচ্ছে সচেতনতা। একজন সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। এই সচেতনতার উদ্দেশ্যে আমাদের আসা।
এটা বারণ করলো তো, এটা বুঝতেই পারলাম না,
তোমরা যারা শুনলে বুঝলে, সচেতন হয়ে
এটা ধরতে পারেনি।
এটা বুঝতেই পারলাম না।
কেনাকাটা করো, তাহলে ঠকবে না, তাই তো? কথা বলে আমার ম্যাজিক শো শেষ করলাম। এরপর কথা বলার পুতুল আনবো, তার সঙ্গে।